হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আজকে আপনাদের মাঝে একটা কাজের বুয়ার গল্প করব। জানেন, সে ভদ্রলোকের বাসায় দীর্ঘদিন কাজ করত, দীর্ঘ বছর। একদিন তার মিসেস তাদের সাথে একটু রাগারাগি করেছে, বকাঝকা করেছে। কোরবানির সামনে দা বটি ছুরি সব ধার করা হয়ে গেছে। ভদ্রমহিলা সারাদিন রান্না বান্না করাইছে, খাওয়া দাওয়া করছে, ভালোই ছিল। বুয়ার জন্য অনেক কিছু কিনে এনে দিছে, কাপড় চোপড় এটা সেটা কিনে এনে দিয়েছে। তারপর কিন্তু বুয়া ফোঁ ধরে আছে। সে তার ছেলেকে খবর দিয়েছে, তার ছেলে চলে আসছে। তারা মা বেটা মিলে প্ল্যান প্রোগ্রাম করা শেষ। সাহেব ছিল না, সাহেব ট্যুরে বাইরে চলে গেছে। ভদ্রমহিলা বুয়াকে ডেকে বলল, মা সব রান্না হয়ে গেছে? বলে হয়ে গেছে, শেষ খাবার খাইয়ে নেন। তখন বলল যে কেন তুমি এই সমস্ত আজে বাজে কথা বলছো? তারপর উনি বসে বসে মেশিনে সেলাই করছিলেন। এই ফাঁকে সে তার ছেলেকে ডেকে আনে। তার ছেলে পিছন থেকে এসে সেই ধারালো ছোড়া দিয়ে তার ঘাড়ের মধ্যে মেরে দেয়। তারপর ভদ্রমহিলার মাথাটা দেহ থেকে খুলে যায়। তারপরে ছেলেটা আর মা মিলে আলমারি খুলে টাকা পয়সা স্বর্ণ যা আছে সব ব্যাগে ঢুকিয়ে নেয়। ছোট্ট শিশুটা চিৎকার দিয়ে ওঠে, আঙ্কেল আঙ্কেল, মাকে কি করলা কি করলা? কোনো কথা না বলে কাজের বুয়া আর ছেলেটা বের হয়ে চলে যায়। তারপরে ওর বাবা ট্যুরে যায় নাই, হঠাৎ করে কি ইমার্জেন্সি কাজ মনে হলো, বাড়িতে ছুটে আসছে। এসে ওই অবস্থা দেখে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে। পরে পুলিশ ডাকছে, সব কিছু নিয়ে খোঁজ খবর সব দেখে। ছোট ছেলেটা বারবার বলছিল বুয়া আন্টি আর একটা আঙ্কেল। তখন তার বুঝতে বাকি রইল না যে সে তার ছেলে, দুজনে এসে এই অকামটা করে গেছে। তারপরে পুলিশের কাছে তাদের ঠিকানা নিয়ে ছুটে গেছে, যে দেখে মা ছেলে কেবল গ্রামের বাড়িতে উঠছে। সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। তাদের স্বর্ণ টাকা কিছুটা উদ্ধার হয়েছে, বাদবাকি উদ্ধার হয়নি। কিন্তু এই যে অকারেন্সটা ঘটে গেল, এই অকারেন্সটা মানুষের জীবনে কত বড় কঠিন জিনিস। এটা খুলনার বয়রাতে হয়েছিল, তখন আমরা ওখানেই ছিলাম। অবাক হয়ে গেলাম যে এই সময় এরকমও মানুষ ঘটে। কাকে বিশ্বাস করবেন? পৃথিবীতে বিশ্বাস করার মতো কেউ নেই। কত নিষ্ঠুরতা, কত নির্মমতা। এত আদর করলো, এত ভালোবাসলো, এতদিন ধরে থাকলো, সামান্য একটু রাগের কারণে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিল তারা। তাদের মনুষ্যত্ব বলে কিছু আছে? কিছুই নেই। ঈদ উপলক্ষে যে এত জিনিস কিনে দিল, এইটুকু মায়া মহব্বত বা এইটুকু মনুষ্যত্ব কি তাদের ছিল না যে আমাকে এত কিছু করলো, না হয় সামান্য একটু বকেছে, তাতে কি হয়েছে, মানুষ তো মানুষকে বকেই থাকে। আমি অবাক হয়ে গেলাম, আমি ভয়ে অস্থির হয়েছিলাম। ছোট্ট শিশুটা সারাদিন রাত মা মা বলে চিৎকার দিয়ে কেঁদে বাড়ি মাথায় তুলত। তার নানি আসছিল, খালা আসছিল, কেউই সামলাতে পারছিল না। আমি আর কি বলবো, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, শেয়ার করুন, সবার মাঝে এই হৃদয় বিদারক গল্পটা ছড়িয়ে দিন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।